সেখানে বিরোধীদের আশঙ্কা যে সাধারণ মানুষের ভোটে আপনি জয়ী হয়ে পরবর্তীতে তৃণমূলে যোগদান করতে পারেন, কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
সাধারণ মানুষ জানে যে আমি যেটা বলি সেটা করি। আমি এই পার্টিতে এসেছি খুব বুঝে সুঝে। এই পার্টির আমার বিধায়ককে নওশাদ সিদ্দিকীকে কিনতে পারেনি কোনো পার্টি, আমাকেও কোনো পার্টি কিনতে পারবে না, এটা পরিষ্কার। আমি দেখলাম আমার জীবনে, আগে তো দেখিনি যখন ছোট ছিলাম প্রথম রাজনীতিতে যখন দেখছি, এখন দেখছি বিজেপি তৃণমূলে যাচ্ছে, তৃণমূল বিজেপিতে যাচ্ছে, কংগ্রেস তৃণমূলে যাচ্ছে, কংগ্রেস বিজেপিতে যাচ্ছে, এইসব চলছে। এইসব চলাটা ওই এক একটা রাজ্যে বা কেন্দ্রে দু জায়গাতে আছে, কিন্তু আমাদের নওশাদ সিদ্দিকী সাহেবকে কিনতে পারেনি কেউ। জনসাধারণের জন্য কাজ করার জন্য উনি লড়ে যাচ্ছেন, আমাকেও কেউ কিনতে পারবে না। আমি জনসাধারণের জন্য কাজ করার জন্য লড়ে যাচ্ছি। সেই যেগুলো বললাম সেগুলো নিয়ে এসে কাজ করার আমার প্রতিশ্রুতি, সেটা পারবো, সেটা আমার বিশ্বাস, সেটা আমি ওই জন্য বলছি। কেন এটা আমি বলছি না যে আমাদের রোজগারের টাকা থেকে করব। আমি ব্যবসায়ী মানুষ, আমার রোজগার থেকে করার নেবে না, যেটুকুন যে সিস্টেম আছে হবে, কিন্তু এটা কেন্দ্রের টাকা থেকে করার গেল, কেন্দ্রেই করবে, রাজ্যই করবে, আমার এটা কোনো কিছু ব্যাপার নয়। তারপর আজকে আমাদের সতী ওয়ানে, এটা ওয়ান না টু গো? ওয়ান, ওয়ানে প্রচার হল।
কোন কোন অঞ্চল ছাড়লেন প্রচার?
আহিরন, হারোয়া, তারপরে বহিতাল।
কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো ছড়া, মানুষ পরিবর্তন চাইছে।
আইএসএফ কে বিজেপির দালাল বলে আখ্যা দিচ্ছেন বিরোধীরা, কি বলবেন?
উনি কি বলছেন আমার তাতে কিছু যায় আসে না। উনি ওকে বলছেন, ও ওকে বলছে, ওটা আমার না। আমি অত রাজনীতিবিদ নয়, আমি মানুষের জঙ্গিপুরবাসীর কাজ করার জন্য নেমেছি। হ্যাঁ, আর কে কি বলছে, কার কি দোষ আছে সেটা জানি না। আমাদের কোনো দোষ নেই, পরিষ্কার আইএসএফ পরিষ্কার, শাহজাহান বিশ্বাস পরিষ্কার, আমাদের খামচিহ্ন পরিষ্কার, খামচিহ্নে ভোটটা দেওয়ার জন্য আমরা যাচ্ছি।
মানুষের দোরগোড়ায় যাচ্ছেন ভোট প্রচারে, কি উন্নয়ন নিয়ে যাচ্ছেন?
হুম, আমাদের যেমন আলিগড় ইউনিভার্সিটি এখানে পড়ে আছে, কোনো উন্নয়ন নেই। হাজার বিঘা জমির ওপরে একটা ইউনিভার্সিটি হবে, সেই ইউনিভার্সিটিটাতে ধরে নেন নার্সারি থেকে পিএইচডি হবে, মেডিকেল কলেজ হবে, ইঞ্জিনিয়ারিং কলেজ হবে, আর্টস কলেজ থাকবে, ইংলিশে অনার্স থাকবে, বিএ অনার্স, জিওগ্রাফি অনার্স, বিভিন্ন রকম যত রকমের জিনিস থাকে ছেলেরা পড়বে। তো বাইরে আমাদের কলকাতা, দিল্লি, কোথায় ব্যাঙ্গালোর পড়তে যেতে হচ্ছে, এখান থেকে আলিগড়ে যে সিট পাচ্ছে না। আলিগড়ের যে শাখাটাকে পুরো ফুলফিজে করার জন্য আমার একটা স্বপ্ন, এখানকার ছেলে মেয়ে মানুষের জন্য। আপনারা আমি শিক্ষার সঙ্গে জড়িত।
গতকাল সাগরদিঘি বিধানসভা এলাকায় গিয়েছিলেন, কেমন সাড়া পেলেন?
আর আরেকটা হচ্ছে আমাদের ইয়ে আছে, কি বলে আপনার ফুড পার্ক, সেখানে ভালো করে বড় বড় বিজনেসগুলোকে নিয়ে এসে করার জন্য ফুড পার্ক আছে, সেটা করা। আমাদের গঙ্গা ভাঙনের প্রচুর সমস্যা, সেই গঙ্গা ভাঙনটাকে রুখতে হবে। যেমন আমাদের আমরা বাইরে দেখেছি যতগুলো জায়গায় যেখানে ভাঙন হয় যমুনা নদীর তীরে, সে এলাহাবাদ হোক আর বেনারস হোক আর দিল্লি হোক বা আর কোথাও হোক আদার্স, যেমন খুব সুন্দর করে বাঁধিয়ে রেখেছে, সমস্যা হয় না। এখানে হাজার হাজার বিঘা জমি কেটে যাচ্ছে, হাজার হাজার বাড়ি চলে যাচ্ছে গঙ্গায় তলিয়ে। সেটা ওই যখন বৃষ্টির জল বাড়ে তখন করে, তারপর বন্ধ হয়। সেটা নিয়ে আমার আন্দোলন, সেটা করা। আমাদের সরকারি হসপিটাল তারাপুর বিড়ি শ্রমিকের এখানে দশ লাখের ওপরে শ্রমিক আছে, সেই শ্রমিকের জন্যে আমাদের কাজ করা। এইসব কাজগুলা যদি হসপিটাল আলিগড় এইসবগুলো ডেভেলপ হয়, তা আমাদের শ্রমিকেরা এখানেই কাজ পেয়ে যাবে, বিদেশে যেতে হবে না। এইসব নিয়ে আমার ভাবনা চিন্তা।
আপনাকে জিজ্ঞেস করা একটি প্রশ্ন।